আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। তো তারই আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আপনি নতুন সদস্য হয়ে যাবেন আর সবসময় নিত্য নতুন আপডেট পাবেন। আর আপনি যদি ইতিমধ্যে আমার সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা like, comment, share করে অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, আজকে যে উদ্দেশ্যে আমার ভিডিওটা, ভাই আমরা সবাই কিন্তু জানি যে মালয়েশিয়া কলিং খুলবে, কলিং খুলবে, ওই নিয়ে কিন্তু আমরা অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি ভাই, ঠিক আছে? তা আপনারা জানেন ইতিমধ্যে আমি কিন্তু মালয়েশিয়াতে আছি, ঠিক আছে? আমি কিন্তু মালয়েশিয়াতে 23-এর কলিংয়ে আসছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু কলিং ভিসা নিয়ে আসছি। তো আপনারা যারা পাগল হইতেছেন যে মালয়েশিয়া ঢুকবেন, তো তাদের জন্য আমার এই ভিডিওটা। ভাই আপনারা মালয়েশিয়া ঢুকবেন, সমস্যা নাই, আপনাদের বাবার টাকা দিয়ে আপনারা ঢুকবেন, আমরার কোনো সমস্যা নাই। তো এখন যে অনেকে যে অনেক গুজব ছড়াইতেছে যে কলিং চালু হয়ে গেছে, এই নতুন বছর ঢুকলে লোক নিয়ে আসবে, অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে, অনেকে জানতে চায় কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আজকে। ভাই মালয়েশিয়া যখন কলিং চালু হইব বা লোক ঢুকবো, মেডিকেল করাইব, তখন কিন্তু অবশ্যই আমরা ভিডিও দিয়ে থাকবো, ঠিক আছে? আমরার কাছে কিন্তু খবর আসে, জিজ্ঞেস করতে পারেন এখন যে ভাই আপনাদের কাছে কিভাবে খবর আসে। ভাই আমরা কিন্তু ভাই এজেন্টের আন্ডারে কাজ করি, ঠিক আছে? আমরা কিন্তু 23-এর কলিংয়ে আসার পরে এজেন্টের হাতে কিন্তু আমাদের কোম্পানি দিয়ে দিছে। আমরা কিন্তু এখন 2 নাম্বার 3 নাম্বার ভিসা টানতে লাগাইছি এজেন্ট ধরে, ঠিক আছে? তো এখন যদি নতুন করে লোক আনে, আমাদের এজেন্ট কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে যে তোদের কোনো কাওয়ান বা তোদের কোনো ফ্রেন্ড সার্কেল ওরা কি মালয়েশিয়া আসবো নাকি, তখন তোরা নিয়ে আয়, ঠিক আছে? বা এজেন্টের মাধ্যমে, আমরা তো আনার কোনো সাধ্য নাই, এজেন্টের মাধ্যমে তখন ওই রকমভাবে একটা লিঙ্ক তৈরি হয়। তো এজেন্টের আমরা অনেকবারই জিজ্ঞেস করেছি যে ভাই কলিং কি চালু হয়েছে? ভাই চালু হইলে তো আমরাই বলবো যে তোমাদের কোনো কাওয়ান চাওয়ান বন্ধু বান্ধব যদি থাকে থাকে দেশে নিয়ে আসবে, সমস্যা নাই। এখন কলিং খুলে নাই। তারপর জিজ্ঞেস করলাম যে কিছু মানুষ যে অলরেডি বাংলাদেশের মধ্যে মেডিকেল শুরু করে দিয়েছে, ভাই মেডিকেল আপনি করতে পারবেন। আমাদের এজেন্ট ওই কথাটাই বলছে, তোমার যদি টাকা থেকে থাকে তাহলে তুমি ঢাকায় গিয়ে মেডিকেল করো, সমস্যা নেই। ভাই সবচেয়ে মজার বিষয় যেটা, আমি যখন 23-এ কলিংয়ে আসি তখন আমার যে লোক আমাকে প্রথমে একটা মেডিকেল করেছে, ভুয়া মেডিকেল, বুঝতে পারছেন ভাই? ভুয়া মেডিকেল করে টাকা পয়সা নিয়ে প্রায় 6 মাস পরে ঘুরায় তারপর আবার লাস্টে 7 মাসের মাথায় অরিজিনাল মেডিকেল করাইছে। তো সেজন্যই বলতেছি ভাই, মেডিকেল করলে যে আপনি মালয়েশিয়া চলে আসবেন এমন কোনো কথা না। এরকম হাজার হাজার মেডিকেল সেন্টার আছে যারা কিনা আপনাদেরকে ভুয়া মেডিকেল করাবে, তারপরে 3 মাস পরে বলবে যে আপনার মেডিকেলের মেয়াদ শেষ। এটা হচ্ছে যারা আপনাকে মালয়েশিয়াতে ঢুকাবে তাদের একটা প্লাস পয়েন্ট। তারা হচ্ছে আপনাকে মেডিকেলটা করিয়ে, আবার ভুয়া মেডিকেল হোক আর সঠিক মেডিকেলই হোক, আপনাকে করায় তখন আপনার কাছ থেকে মানে টাকা নেওয়ার একটা ধান্দা বাইর হবে। মেডিকেল করাইলে যখন আপনাকে বলবে ওই সময় টাকা দাও, ওই সময় অত টাকা দাও, তখন তো আপনি দিতে বাধ্য, কারণ আপনার মেডিকেল হয়ে গেছে, আপনি মালয়েশিয়া যে কোনো মুহূর্তে ঢুকে যাইবেন, তখন তো আপনি টাকা দিবেন। আপনাকে মেডিকেল করানোর পরে বলবে যে তোমার কাগজ বাইর হয়ে গেছে, তোমার কলিং বাইর হয়ে গেছে, তোমার ভিসা বাইর হয়ে গেছে, তুমি এই মুহূর্তে 1 লক্ষ টাকা অফিসে জমা দাও। তখন তো ভাই আপনি একবার পাগল হয়ে যাবেন। তখন কি করবেন? দৌড়ে নিয়ে আপনি অফিসে টাকা জমা দিয়ে আসবেন। তারপরে দেখা গেছে 3 মাস পরে বলবে তোমার মেডিকেলের মেয়াদ শেষ, ঠিক আছে? তখন মেডিকেলের মেয়াদ শেষ, কারণ সে তো তোমার অরিজিনাল মেডিকেল করাই নাই। তো সেজন্য বলতেছি, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যদি মালয়েশিয়া আসতে চান তাহলে ওই চ্যানেল থেকে সবসময় নিত্য নতুন ভিডিও পাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।